উম্ম সালমান জিয়াল্লাহ তালানা বলেন একদা উম্ম সলাম বললেন আল্লারনবী হ্যাল আল মেতে মিন গোশ্রিন এ জাতামালাত আল্লাহরনবী মেয়েদের স্বপ্ন দোষ হলে কি গোসল করতে হবে আল্লাহরনবী মেয়েদের স্বপ্ন দোষ হলে কি গোসল করতে হবে তালার নাম এই যে রাতিল মা হ্যাঁ যদি ওরাও বীর্য শুক্র দেখে তাহলে গোসল করতে হবে তখন ওম্মো সালমা বলছেন রাসুল সাল সালামের স্ত্রী মারাত মহিলাদের কি স্বপ্নদোষ হয় মহিলাদের কি স্বপ্নদোষ হয় এই কথা আল্লাহ রসুলের স্ত্রী ওম্মু সালমা বলছেন তখন আল্লাহ রসুল বলছেন তার বাতি তেমনি কে সালমা তোমার হাতটা মিশে যাক ওই সময়তে মুসলমান একটু লজ্জায় পিছনে সরে গেলেন মাথাটা ঢেকে নিলেন এটা হচ্ছে লজ্জা থাকার প্রমাণ মাথাটা ঢেকে নিলেন আর বলছেন মহিলাদের কি দোষ হয় তার লজ্জা কাজ করছে ও এখন পিছনে সরে যাচ্ছে ওম্ম ওম্মু বলছেন সত্য কথায় লজ্জা করতে হয় না আল্লাহ বলেন সত্য কথায় লজ্জা করতে হয় না আল্লাহ বলেন আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি লজ্জা না করে বলো মহিলাদের মহিলাদেরকে কি গোসল করতে হবে স্বপ্ন দোষ হলে হ্যাঁ গোসল করতে হবে যখন বীর্য সুপ্রক দেখবে তখন একটু পিছে মাথা ঢেকে নিয়ে লজ্জা করে বলছেন কেমন কথা হলো মেয়েদের কি স্বপ্ন দোষ হয় তখন আল্লাহ রসুল বলছেন তোমার হাতটা মাটিতে মিশে যাক যদি না হয় তাহলে বাচ্চা সাদৃশ্য হয় কি করে মহিলার বীর্য আর পুরুষের বীর্য যখন রেহেমে মায়ের গর্ভে যাবে তখন দুইটা চক্রাকারে ঘুরতে থাকে ঘুরতে ঘুরতে পরে যেটা গলে বাচ্চা তার মতো হবে যদি মায়ের তো মায়ের মতো যদি বাপের তো বাপের মতো হাদিস বোখারি মুসলিম বলছিলাম লজ্জা আয় সারাজি আনহা বলেন আল্লাহর নবী মারা গেলেন কবর হলো আমার ঘরে আমি এমনিতে যাই মাথায় কাপড় দিই না আমি লজ্জা করি না কেন এটা আমার স্বামীর কবর কয়দিন পরে আমার বাপের কবর হলো সেখানে আবাকার সিদ্দিক রাজি আল্লাহ আমি লজ্জা করি না আমি এমনিতে যাই কেন এটা আমার স্বামীর কবর এটা আমার বাপের কবর কয়দিন পরে সেখানে কবর হলো উমারের আমার লজ্জা হয় আমি উমারকে লজ্জা করি আমি উমারের কবরকে লজ্জা করি যার কারণে হার আমি এমনিতে ওখানে যাই না উপস্থিত বৈঠকের দিন মুসলিম বোন আপনাকে বলছি আয়েশা কবরকে লজ্জা করেন আয়েশা কাকে লজ্জা করেন কবরকে লজ্জা করেন কবরটা কার উমারের এতক্ষণ কিন্তু এমনিতে যাচ্ছিলেন প্রথমে কবর ছিল কার আল্লাহর নবীর স্বামীর তারপরে কবর হলো কার বাবার আউবকার সিদ্দিক রাজী আল্লাহ তারপরে কবর ওখানে কার হলো উমর রাজ্জি আল্লাহ আর আয় ওখানে এমনিতে যায় না নিজেকে গুটিয়ে নিয়ে কাপড় চোপড় মাথায় দিয়ে ঠিকঠাক হয়ে কবরের পাশে যায় তাছাড়া আর যায় না লজ্জা সম্মানিত দিনই ভাই বোন আইফিন মোররা রাজ্জী আন হ রসুল্লাহ হে সাল্লাল্লাহ আলিসাল্লাম একটা সোলো বিল বেড়াজে আল্লাহর নবী দেখলেন একটা লোক ফাঁকা জায়গায় গোসল করছে ফাঁকা জায়গায় ফাঁকা জায়গায় গোসল করতে দেখে ফাঁসাইদা আলাল মিমবারে মেম্বারে আল্লাহ রসুল মিম্বারের উপরে উঠলেন ফাহামেদা লস না আল্লাহর প্রশংসা করলেন প্রশংসা করার পর বলছেন আয় শোনো ইন না রবাকুন হাই তোমাদের প্রতি বড় লজ্জাশীল তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল তোমাদের প্রতিপালক বড় পর্দাশীল তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল তোমাদের প্রতিপালক বড় প্রতিদাশীল ফল ইস্ত তোমাদের কোনো মানুষ যখন গোসল করবে তখন সে যেন পর্দা করে সে যেন লজ্জা করে খোলা জায়গায় পুরুষ গোসল করতে পাবে না মহিলা তো বহুদূর পুকুরে নেমে পুরুষ গোসল করতে পাবে না মহিলা তো বহু দূরের কথা নদীতে নেমে পুরুষ গোসল করতে পাবে না মহিলা তো দূরের কথা হাদিস আবু দাউদ সই আল্লাহ বললেন তোমাদের লজ্জাশীল তিনি পর্দাশীল এবার শুনেন অতিব গুরুত্বপূর্ণ কথা এবার আপনাদের কথা চলে আসলো আব্দুল সাহেব এতদিন তো এ কথা বলেননি নাকি না বলেছি কে বললে বলিনি বলেছি দেখেন তো কি কথা সালমান ফার্সি রাজিয়াহ তালান বলেন আল্লাহর নবী বললেন এনাকুম হাইউন করিম তোমাদের প্রতিপালক লজ্জাশীল তোমাদের প্রতিপালক দানশীল তোমাদের প্রতিপালক লজ্জাশীল তোমাদের প্রতিপালক দাতা এ জারাফা ইদাই হে ইলাই হে ইয়েস্তাই আইরুদ্দাই ইলাই মাসি প্রাণ যখন কোন মানুষ হাত তুলে ধোয়া করে তখন প্রতিপালক তার খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায় তখন তার প্রতিপালক খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায় ছেলে বস পরিবেশ নষ্ট করো না আমরা আলোচনার শেষে চলে এসেছি সম্মানিত দিনী ভাই বোন একটু জরুরি কথা তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল কেউ যখন হাত তুলে দোয়া করে তখন খালি হাতটা ফিরে দিতে কেমন কি পাই লজ্জা পাই মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো হাত তুলে দোয়া করা মানুষের একটি গুরুত্বপূর্ণ এবাদত হলো হাত তুলে দোয়া করা ইব্রাহিম আলাই তার দুধের বাচ্চা স্ত্রীকে রেখে চলে যাচ্ছেন সানিয়া পাহাড়ের ওখানে গিয়ে কাবা ঘরের দিকে মুখ করে বলছেন রব্বি রব্বা আসকানতুমিন দুরিয়াতিব ওয়াদিন বাইরেজি দরইনিনদ বাইত কাল মুহররম হে আমার প্রতিपालক আমার পরিবারের কিছু অংশ রেখে দিলাম তোমার কাবা ঘরের কাছে যেখানে মানুষ জন্তু নেই ঘাস নেই যেখানে মানুষ জন্তু নেই ঘাসপাতাও নেই দীর্ঘ সময় ধরে আহাল পরিবারের জন্য হাত তুলে দোয়া করলেন হাত তুলে দোয়া করতে হবে আহাল পরিবারের জন্য যুদ্ধ শুরু হয়ে গেছে বদরের যুদ্ধ আল্লাহর নবী হাত তুলে বলছেন আল্লাহ ইনতুহলে খাজহিলি সাবা আজকে যদি তুমি এই 313 জনকে যদি ধ্বংস করো কিয়ামত পর্যন্ত তোমাকে ঢাকার মতো কোনো মানুষ থাকবে না এই বলে হাত তুলে জোরালো কণ্ঠে বলতে থাকলেন এক পর্যায়ে গাও থেকে কাপড়টা পড়ে গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কাপড়টা ধরে তুলে দিলেন তারপর গায়ে হাত দিয়ে বলছেন এক ফিকা এক ফিকা যথেষ্ট যথেষ্ট আর দোয়া করা লাগবে লাগবে না না বলেছেন আর দোয়া করা আমরা সফল হব ইনশাল্লাহ আল্লাহ রসুল হাত তুলে দোয়া করার কথা বলতে আছে হাত তুলে দোয়া করা একটি গুরুত্বপূর্ণ অংশ তালা হ্যাঁ বলেন আমি আল্লাহর নবীকে দেখলাম ধীরে ধীরে বিছানে আসলেন জুতা স্যান্ডেল রেখে দিলেন দরজা বন্ধ করে দিলেন পাশে আমার শুয়ে গেলেন আমি ভান করে ঘুমিয়ে আছি আমি আসলে ঘুমাইনি আমি দেখছি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কী করেন ধীরে উঠলেন কাপড় চুপড় নিলেন ধীরে দরজাটা বন্ধ করে দিলেন বাইরে চলে গেলেন আমিও কাপড় চুপড় নিলাম মাথা ঢেকে নিলাম দেখি কোথায় যাই কোন স্ত্রীর কাছে যায় নাকি দেখি কোথায় যাই যেতে যেতে কবরস্থানে চলে গেলেন হাত তুলে দোয়া করলেন তিন তিনবার এবার চলে আসছেন আমিও ঘুরে আসলাম জোরে হাঁটলেন আমিও জোরে হাঁটলাম দৌড়ালেন আমিও দৌড়ালাম আমি আগেই বিছানে চলে এসেছি আল্লাহর নবী আমার পাশে এসে বলছেন কি খবর আয়েসা মোটা শ্বাস কেন এখন আমি মিথ্যে কথা বললে তো আল্লাহ আপনাকে বলে দিবে আসলে আমি দেখছিলাম কোথায় তো এদিক থাক যাই হোক আল্লাহ রসুল কবরস্থানে করলেন দোয়া দোয়া করছেন হাত তুলে করলেন আপনাকে একটা কথা বলি কত বড় দামি মানুষ সাউবকার সিদ্দিক আছেন সাথে নিয়ে যাননি কত বড় দামি মানুষ সুমার রাজ্য আল্লাহ সাঁতে নিয়ে যাননি আর নিজের স্ত্রী উনি ভান করে ঘুমে আছেন কিন্তু কিন্ত সাল্লাম বুঝেছেন যে আয়েসা কি হয়েছে গেছে। তার মানে আয়েসা যে ঘুমায়নি উনি বুঝতে পারলেন না তাহলে গায়েবের খবর কিভাবে জানবেন হুজুর একেবারেই মৃত্যু হুজুরই ধোকাবাজ হুজুর বলছেন মোহাম্মদ সুলাই সাল্লাম গায়েবের খবর জানেন আরে পাশে স্ত্রী ভান করে ঘুমিয়ে আছেন আসলে ঘুমাননি কি করে ঘুমিয়ে আছেন ভান করে ঘুমিয়ে আছেন এ কথা আয়েসারা নিজে বলেন তো পাশেই স্ত্রী গায়ের সাথে গাও লাগিয়ে ঘুমিয়ে আছেন ভান করে ঘুমিয়ে আছেন এটাই তিনি বুঝলেন না আর তিনি গায়েবের খবর জানেন কথা বললে তো এটা হিসাব নিকাশ করতে হবে সমন্বিত দিনী ভাই বলছিলাম লজ্জা বলছিলাম আল্লা বড় লজ্জাশীল বলছিলাম লজ্জা আছে যার ইমান আছে তার লজ্জা নেই যার ইমান নেই তার সমন্বিত দিনী ভাই বোন আমি সম্ভবপর জীবনবাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি জাতির সামনে মুখে কলমে মিডিয়ায় দিন সঠিকটা প্রচার করা আমার মনে বড় সাধ আমি এই দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলেমে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় মুখে আছি এই যে মিডিয়া আমার সামনে আছে মিডিয়া জাতিকে ফাঁকি দিতে পারবে না আমার কথা নতুনভাবে বানাতে পারবে না এই যে কলম আমার সাথে আছে তার মধ্যে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ মক্তব চালু করার জন্য আদর্শ শিক্ষা এটা শুরু থেকে না শেষ পর্যন্ত না পড়লে আপনি বুঝতে পারবেন না এটা হলো মক্তব্য সিলেবাস আর উসমানী কায়দা উসমানী আফান কোরআন গবেষণা কেন্দ্র থেকে উসমানী কায়দায় হল মক্তবের বই এছাড়াও যত বই আছে আদর্শ পরিবার আদর্শ নারী আর আবদুল্লার বই আপনারাই নিবেন ব্যতিক্রম বোখারের ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি আর নেবেন তুল কোরআন সব বই নেন দুয়ার বই নেন সলাতের বই নেন সকল দিনই ও বিশেষভাবে আলীতে সম্পত্তিকে কেউ ছেড়ে যাবেন না আর জামিয়া সালাফেকে অবশ্যই ভালোবাসবেন এখন ভালোবাসবেন যে কোনো সময়ে ভালোবাসবেন